Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো <coughs> মানে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা কোন সাবজেক্ট নিয়ে ভিডিও করব, মানে কাকে ছেড়ে কাকে কি বলবো। এখন তো ওয়াইটিতে শুধু ছড়াছড়ি কন্টেন্টের। আমার আবার সমস্যা, ঘরে পাখা বন্ধ করে ভিডিও করতে বসতে হয়, আর মেয়েরা হয়ে যায় বিরক্ত, সেহেতু ওদেরকে পাশের ঘরে পাঠিয়ে পাঠিয়ে তারপরে ভিডিও করতে হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন তখন বসেই ভিডিও করে দিলাম, সেটাও হচ্ছে না, গরমকাল পরেও মুশকিল। তো <coughs> যাই হোক, এপি দিভাইয়ের ভিডিও দেখছিলাম, মানে সেই লেভেলের ভিডিও করে। আমি মানে এতদিন ওনার ভিডিও, মানে এতদিন বলতে এর আগে ওনার ভিডিও অতটাও আমি খেয়াল করিনি, বাট আমি এখন ওনার ভিডিও পুরো দমে দেখি, আর এত সুন্দর কন্ট্রোভার্সি, সিরিয়াসলি হ্যাটস অফ মানে এপি ব্লগ, মানে দূর প্যাশন উইথ এপির এপি দিভাইকে, অর্পিতা দি। তো দারুণ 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 ভিডিও করে। তো ওনার ভিডিও দেখতে গিয়ে কমেন্ট বক্স তো আমরা চেক করি, আমরা তো হচ্ছি শকুন, আমরা যদি কমেন্ট বক্স চেক না করি তাহলে আমরা কন্টেন্ট পাবো কোথা থেকে? যদিও বা মানে কমেন্ট নিয়ে বেশি কন্টেন্ট বানাই না, তারপরেও হঠাৎ করে একটা কমেন্ট চোখে পড়লো। কার কমেন্ট চোখে পড়লো? Mister T Pal. Mister T Pal ওখানে কমেন্ট করেছে, দিদি ভাই আমি দুদিন হলো ঘর ছেড়ে দিয়ে আমি ওখানে ভাড়া বাড়ি আছি, আমি ভাড়া বাড়ি নিয়ে আছি। তার মানে কালকেই হয়তো এই লাইফ টাইম হওয়ার পরে উনি কোনো ভাড়া বাড়িতে উঠেছে। কিন্তু এত তাড়াতাড়ি ভাড়া বাড়ি কোথা থেকে পেলেন? তাহলে কি আগে থেকেই চলছিল এইসব ঝামেলাগুলো, টের পেয়ে গেছিলেন? তো সেই জন্যই কি আপনার আগে থেকেই বাড়ি ছেড়ে দেওয়া? যাই হোক, আলটিমেটলি কথা হলো টি পাল, অ্যাটলাস টি পালের সংসারটা ভাঙলো, মানে টি পাল আর পি পালের বিচ্ছেদ হলো, যেটা কেউ করতে পারেনি, কেউ করতে পারেনি, সেটা মুন করে দেখিয়েছে, হাততালি। তো যাই হোক, আলটিমেটলি টি পাল স্যান্ডি গোল্ডিকে মিস করছে এবং উনি ভাড়া বাড়িতে রয়েছে। তো টিপাল, একটা কথা বলি, আপনার কাটা ঘায়ে নুনের ছিটার মতো লাগলেও বলতে বাধ্য হচ্ছি, দেখলেন তো অন্যকে কাটি করলে, অন্যের পেছনে বদবুদ্ধি নিয়ে লোকের সংসার ভাঙলে নিজের সংসারটাও যে ভাঙে। হ্যাঁ, তবে দেখুন, এবার পিপালের সঙ্গে আপনি ভালোবেসে সংসার করুন বা বাধ্যতামূলক মানে সংসার করুন, যেভাবেই সংসার করুন না কেন, 19 বছর তো ছিলেন, কিন্তু ওই যে মানে মেয়ের জামাইকে মেনে না নেওয়া, মেয়ের সতীনের মায়ের সঙ্গে কথা বলে জামাইকে মেরে ফেলার প্ল্যানিং, জামাইকে মানে সংসার ভাঙার প্ল্যানিং, জামাইকে জেলে ঘানি টানাবার প্ল্যানিং, দেখলেন তো এত কিছু করে আলটিমেটলি নিজের সংসারটা কি রক্ষা করতে পারলেন?
ঘন্টা ঘন্টা পারলেন। মানে লোকের ক্ষতি করতে গিয়ে আলটিমেটলি আপনার ক্ষতি কখন হয়ে গেল, আপনি কখন বাড়ি ছাড়া হয়ে গেলেন আপনি বুঝতেই পারলেন না। কিছুদিন আগে মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে কি আনন্দটাই না পেয়েছিলেন। মার্চ পিটিশান দিয়েছি, 80 জন সই করেছে, জানিস নিকো তোরা, এই করিস নিকো, ও আপনি নাকি বউকে বলে দিয়েছেন বুকে পাথর চাপা দিয়ে নাও, তো বউ বুকে পাথর চাপা দিয়ে এখন আপনাকেই দেখেছেন তো ভাড়া বাড়ি পাঠিয়ে দিল। এই জন্য বলে কোনো সময় কারোর পেছনে মানে কি বলবো, কারোকে কাঠি করতে নেই, মানে কারোর জীবন নষ্ট করতে নেই, কারোর সংসার ভাঙতে নেই, কারোর ক্ষতি চাইতে নেই। যদি কারোর ক্ষতি চান তাহলে আলটিমেটলি আপনার ক্ষতি ভগবান করবে, তো সেটা হয়েছে। তো প্রথমেই গেল টিপালের চ্যাপ্টার ক্লোজ, হ্যাঁ, কারণ টিপাল যেটা করেছে, টিপাল যদি প্রথম থাকতে মানে যখন নাকি ওনার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে ওই ছেলের বাড়িতে চলে গেল, এরকম অনেক মা বাবা দেখেছি যারা মেনে নিয়েছে। সেখানে আপনি জানতেন আপনার মেয়ের এমনিতেই মেন্টালি ডিফেক্ট আছে, তো সে যখন চাইছে ভালোবেসে কাউকে বিয়ে করতে, তো দিয়ে দিতেন, এত ঝামেলা হতো না। তারপরে ওখান থেকে ওই ছেলেটির মানে এক্স ওয়াইফের বউয়ের মানে মায়ের সঙ্গে যোগাযোগ, তারপরে মানে যাদের যাদের আপনার ওয়াইফ আর আপনার মেয়ে পছন্দ করে না, ঠিক তাদের তাদের সঙ্গে আপনারও যোগাযোগ, প্ল্যানিং, ওই ছেলেটিকে জেল খাটানো, হ্যানা ত্যানা করে আজকে শেষ অবধি শেষ রক্ষাটা নিজের সংসারের হলো না। আপনি আলাদা, আর আপনার যাকে আপনি 19 বছর ঠাঁই দিয়েছেন, 19 বছর ধরে নিজের কি বলবো মানে নিজে একজন মানে ফ্রেশ হয়েও, ফার্স্ট হ্যান্ড হয়েও সেকেন্ড হ্যান্ড একটা মহিলাকে বিয়ে করেছেন দুটো বাচ্চা সমেত, কি হলো আলটিমেটলি? সে উড়ে মানে সে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আলটিমেটলি এখন একটা আলাদা ঘর নিয়ে থাকছেন। দেখুন, এটাই আপনার ভবিতব্য। বলে না ভগবান এ জন্মেরটা এ জন্মেই দেখায়, দেখুন দেখিয়ে দিলেন। পূজাকে কি কি না বলেছেন, পূজাকে কি কি না করেছেন। সে নাকি অন্য বাচ্চার বাবাকে দোল দিতে যায়, এই করতে যায়, মানে নোংরা নোংরা কথা, নোংরা নোংরা কথা বলেছেন পূজার এগেনস্টে। তাহলে আজকে পূজা সঠিক প্রমাণিত হলো তো? পূজা যেগুলো যেগুলো বলেছিল সব সত্যি হলো তো? কি হলো? পূজা আজকে হয়তো কোনো প্রবলেমের জন্য সে বাইরে কাজে গেছে, কালকে বাড়িতে চলে আসবে, ওর সংসারে কোনো অশান্তি হবে না। কিন্তু আপনি দেখুন, লোকের পেছনে লাগতে গিয়ে নিজের সংসারটা খেলেন, লোকের ক্ষতি চাইতে গিয়ে। আচ্ছা, এবারে তো আসবো প্ল্যানিংয়ে। তো প্ল্যানিং, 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 গন্ধ পাচ্ছ? গন্ধ পাচ্ছ তো? আমিও গন্ধ পাচ্ছি। কিসের গন্ধ? এটা হচ্ছে প্ল্যানিংয়ের গন্ধ। যেটা নাকি আগে থেকেই সেটেলমেন্ট হয়ে রয়েছে। তো আগে থেকে কি সেটেলমেন্ট হয়ে রয়েছে? 2 2 4 হচ্ছে। মানে একটু মানে আমি বসে বসে ভাবছি, আর সেই জন্য মনে হচ্ছে যে আমার কাছে ইনসিডেন্টগুলো এত কিছু কি কোইন্সিডেন্ট হতে পারে? এই যেমন ধরো টিপাল আর পিপালের ওই অ্যানিভার্সারির দিন তার মেয়ে জামাইয়ের দেখা হওয়া। তো মানে মেয়ে মা বাবার অ্যানিভার্সারির দিন মেয়ে জামাইয়ের দেখা করা, ঠিক আছে। তো তারপরে ওই কাজে যাওয়া, সেখানে গিয়ে মানে এই রিমি আর মুনের সঙ্গে আলাপ আলোচনা করে আমাকে স্ট্রাইক মারা। কেন আমি মুনের মেয়েকে নিয়ে ভিডিও করেছিলাম, ওই পাগলি চুদি তো বলেইনি যে ও আমাকে নিয়ে প্রথম ভিডিওটা করেছিল বলে আমি ভিডিওটা করেছিলাম। ওকে নিয়ে পরে আসছি, ও তো দুধে ভাতে। তো আমাকে স্ট্রাইক মারা, তো মানে কেমন যেন একটা রহস্য রহস্য গন্ধ আসছে। আর তার কিছুদিনের মধ্যেই এই টিপাল পিপাল আর রিমিপালের মধ্যে অশান্তি শুরু হওয়া এবং ওই মুনের ওই বাড়িতে কন্টিনিউ বসবাস করা, যেখানে নাকি ও বলে আমার স্বামী আছে, মানে যে হচ্ছে ওর সেকেন্ড স্বামী, যে হচ্ছে ওর সেকেন্ড স্বামী। তো যদি সেটা ওর সেকেন্ড স্বামী হয়ে থাকে, আমার তো মনে হয় ওরা লিভিংয়ে থাকে, মানে সিঁদুরটা ফেকই পড়ে, কারণ কোনো স্বামী সে সেকেন্ড হোক থার্ড হোক ফোর্থ হোক, কোনো স্বামী যদি সেটা স্বামী হয় তাহলে তাকে ছেড়ে দিয়ে তার খাওয়া দাওয়ার খোঁজ না রেখে বউ গিয়ে 3-4 দিনের নামে দাদার বাড়িতে উঠে বসে রয়েছে, দাদার সেবা করছে, ভাইজির সেবা করছে, এটা কি কোনো স্বামী মেনে নেবে? নেবে না। তো সেটা নিজের কাকিমা হয়ে পূজাও করেনি, কিন্তু এ করছে। ব্যাপারটা একটু গনম্যানের না? তো এই থাকাথাকি করতে করতে হঠাৎ করে যেই কাজটা নাকি 19 বছরে কোনোদিনও পসিবল হয়নি, সেটাই হয়ে গেল। কি হয়ে গেল? পিপাল রিমি পাল আর টিপাল। এমন অশান্তি লাগলো, মেয়েকে নিয়ে পিঙ্কি পাল আলাদা হয়ে গেল, টিপাল আলাদা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করলো। ভাই লেভেল। তো এই জায়গার এত কিছুর মধ্যে একটু ভেবে দেখলেই, ও তারপরে আবার জামাই লাফাতে লাফাতেই সঙ্গে সঙ্গে ভিডিও দিল। রিমি পাল আর পিঙ্কি পালের পাশে তার জামাই রয়েছে। যখন দেখলো যে টি পালের এগেনস্টে এত বড় ধামাকা ফাটিয়ে দিল তার শাশুড়ি, ও তখন তো জামাই একবারে আনন্দে আটখানা। জামাই কি করলো, লাফাতে লাফাতে চলে আসলো, তুই আমার সংসার ভাঙছিলি, এবার দেখ কেমনভাবে তোর মাইয়ারে দিয়া তোর সংসারটা ভাঙছি। কি রে পাঠা, ঠিক বললাম না? পাঠা, আমি গন্ধ ঠিক পাই, বুঝলি তো? এই যে এইসব যে মানে চক্র চালাচ্ছিস, আর কেনই বা প্ল্যানিংটা হবে না, পতিতা ঢুকেছে তো, পতিতা যেখানে প্ল্যানিং সেখানে ভাই। আর পতিতার মাথা লেভেলে চলে, পতিতার কাছে আমরা সব মানে কি বলবো, নর্দমার মানে কীট, বাচ্চা বাচ্চা, আমরা হচ্ছে বাচ্চা। মানে পতিতার বুদ্ধি হাই ড্রেনের মতন চলে, মানে সেই লেভেলের। তো ভাইকে বুদ্ধি দিয়েছে, ভাই ইউজ করেছে পিঙ্কি পালের মেয়ে আর মুনকে। কারণ ওই যে কাজে গিয়ে গিয়ে সারাদিন সারা রাত কথা হতো শোনাই। তো এবার কি নে, তুই সংসার করতে দিসনি, তুই আমার লাইফ নষ্ট করেছিস, তুই আমার এক্স শাশুড়ির সঙ্গে কথা বলে আমার প্রথমটারেও থাকতে দিতেছিস না, তুই তোর নিজের মায়েরও থাকতে দিতেছিস না, খালি আমারে জেলে ঢোকানোর তাল, খালি আমারে মার্ডার করার প্ল্যান। নে, আমিও কুল মাইন্ডে দিলাম তোর সংসারটা ভাইঙ্গা। ভাই তোদের লেভেল, তোরা যা একশো বারকার এক খিলাড়ি। আর তারপরেই রাত্রের বেলা দুই দুইটা, একটা ভিডিও একটা লাইভ। পিঙ্কি পাল আর রিমি পালের পাশে আছি, পাশে আছি, যদি সাপোর্ট করতে হয় সাপোর্ট দেব। তখন হয়ে গেল আবার এক্স গার্লফ্রেন্ড 2 দিন আগে যে এটা নিয়ে প্রমোশন ভিডিও সাইডে আসলো, ওইটার মা আবার খারাপ হয়ে গেল, তো ওইটা আবার বাইরে হয়ে গেল, ঠিক আছে, ওইটা ওই শিয়ালদাতে একাই পড়ে রইলো। তো তারপরে আবার রাত্রেবেলা লাইভ, পাশে আছি পাশে আছি। তো বলি কি, যখন পাশে আছিস এইভাবে পাশে থাইকা লাভটা কি আছে ক? পাশে থাকার হলে একটা ফোন আসছে। তো পাশে থাকার হইলে একেবারে তোর বাড়িতে নিয়ে গিয়া পাশে থাক, বুঝছিস? তাহলে বুঝুম তোর বুকে পাটা আছে। একবারে বাড়িতে নিয়ে গিয়া বাড়ির বউ সাজায়া তারপরে সংসার কর, তাহলে বুঝুম তোর বুকের পাটা আছে। এইভাবে পাশে থাইকা তো লাভ নাই, পাবলিক ডিম্যান্ড তোমারে মানতে হইব। তো এই পাবলিক ডিম্যান্ড নিয়ে পরবর্তী ভিডিওতে আসতাছি। তো এই ভিডিওটা ছিল মানে একটা কি বলবো, ক্রিমিনাল মাইন্ডে কিভাবে ঠান্ডা মাথায় মানে 19 বছরের বিবাহিত সম্পর্ক একটা মানে আনম্যারিড লোক কিভাবে একটা ম্যারিড দুটো বাচ্চার মাকে বিয়ে করলো, তাদের এই যে পিপাল এতদিন ধরে বলতো একজনকে নিয়ে 19 বছর সংসার করছি, একজনকে নিয়ে 19 বছর সংসার করছি, আমার ভগবান, আমার দেবতা, ও ছাড়া আমার এই হতো না, ওই ছাড়া আমার এই হতো না, ও এর জন্য, ও আমার মেয়ের জন্য নিজে সন্তান নেয়নি, এই হাজারে ভেজারে ভেজারে বাবারে, উফ, এত বরের গুণকীর্তন করতে করতে একেবারে যার জিহ্বা দিয়ে মানে মুখ দিয়ে রক্ত বেড়ায় যাইত, কুল মাইন্ডে সেই 19 বছরের সম্পর্ক জামাই একেবারে কুটি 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 কইরা দিল। কারে দিয়া? মাইয়ারে দিয়া। আর মুন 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 মুনরে দিয়া। তবে মুন সিরিয়াসলি ভাই, তুই পারলি, এত লোক এই পিঙ্কি পালের বাড়িতে গেছে, লাথি খেয়ে বেরিয়েছে, পিঙ্কি পালের বাড়িতে গেছে, পিঙ্কি পাল ইউজ করে ছেড়ে দিয়েছে, কিন্তু তুই একবার নিজে ইউজ হয়ে বেরোলি, সেই রাগে তুই আবার ভালোভাবে ঢুকলি, ঢুকে কুল মাইন্ডে পুরো আলাদা করে দিয়ে বেরিয়ে গেলি। ভাই তুইও তো লেভেলের খিলাড়ি, তোকে সত্যি দেখলে মনে হয় তোর মুখটা কি ইনোসেন্ট, কি ইনোসেন্ট, তোর মতো ইনোসেন্ট আর কেউ নেই। কিন্তু ঠিক তুই দেখ, এই ইনোসেন্ট মুখ নিয়ে ঢুইক্কা একেবারে প্রথম তোর অপমান করার রিভেঞ্জটা নিয়া একেবারে পিপাল আর টিপাল রে আলাদা কইরা ফাইরা দিয়া বাইরা গেছে। হ্যাঁ? আরে তুমি তো লেভেল লেভেল বাস, তুমি তো জিনিস না, তুমি যে কি জিনিস সে তো পূজা জানে, ওই জন্য পূজা নেতা না আর তুমি। তো চলো, একের পর এক ভিডিও আসবে, প্রচুর কন্টেন্ট। তো একটা ভিডিও তো সব বলা সম্ভব না, 15 মিনিটের কাছাকাছি ভিডিও হয়ে গেল। এই ভিডিওটা এই অবধি রাখলাম। তো দেখতে থাকো, লাইভ ভিডিও প্রচুর হবে, প্রচুর হবে, যতদিন কন্টেন্ট চলবে ততদিন হবে। আজকে দিনটা পাল ফ্যামিলি চুপ আছে, কালকে আবার নেমে যাবে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কন্টিনিউয়াস যা ধামাকা দিয়ে দিয়েছে, এখন কন্টিনিউ এইসব কন্টেন্ট চলবে। সাথে থাকো, পাশে থাকো, আবার আসছি নেক্সট ভিডিও অথবা লাইভ নিয়ে। তো আজকের মতন tata, bye bye, love you all.